হাঁটতে পারে না কাদামাটিতে, এরপরও মানে কষ্ট করে যাইতে হয় পেট চালানোর জন্য, পরিবার চালানোর জন্য। এত কয়টা মাছ কী করা যায়?
এখন করা যায় যা হয় ওই বাচ্চা কুচ্চে যে কয়টা আল্লাহ তালা দেয়, যে কয়টা হয়, যদি পঞ্চাশটা হয় একশোটা হয় যা হয়।
এটি আপনি রাখেন উপহার। আসসালামু আলাইকুম। কই গেছিলেন মাছ ধরতে?
মাছ ধরছে
মাছ পাইছেন?
ওই অল্প কিছু
আন আন উপরে আন, উপরে আন, ওই জায়গায় দাঁড়িয়ে না কাদামাটিতে। আর ধরি আন, আস্তে আস্তে আইয়েন।
আল্লাহ বসে
মাছ ধরতে গেছিলেন? কই মাছ কই? এই একটু ঢালি দেখাই তো, দেখেন তো চিংড়ি মাছ, বেশি একটু যে বড় সাইজের না।
ওই আল্লাহ দেশে যাতে
এই এই খাওয়ার জন্য ধরছেন? হ্যাঁ,
ওই বেচার জন্য যান, ওই বাঁচানোর জন্য চেষ্টা করা লাগে না, নাহলে চলমু কমে, জায়গা জমি তো নাই।
জায়গা জমি নাই,
না না একটা জমা আমার ধানের জমি নেই, এক কোনো জায়গা নেই।
বসত বাড়ি শুধু।
বসে বসে
গেছিলেন কোন সময় মাছ ধরতে?
ছয় ছয়টা সাড়ে ছয়টা বাজতে পারে।
সাড়ে ছয়টা। সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ না ওই নাস্তা করে গেছি, ওই দুজন বিস্কুট খেয়ে গেল
সকালে খাওয়া দাওয়া করছেন? দুহান বিস্কুট খেয়ে গেছেন ছয়টায়।
আর এক গ্লাস পানি।
এখন বাজে কত আন্দাজ আছে?
এখন তো মনে হয় যে সাড়ে এগারোটা বাজে নেই, বারোটা বাজে।
বারোটা বাজে। হুম, তো ছয় ঘন্টা জঙ্গলে রয়েছেন না খাইয়ে।
হ্যাঁ আমরা আমরা তো ইয়ে গড়ি মরি না, ইয়ার গোয়া দেখি
ছয়টায় গেলে আইছেন বারোটায়, তাহলে ছয় ঘন্টা জঙ্গলে রয়েছেন না খাইয়ে।
বারোটায় ওই তো। হ্যাঁ যেতক্ষণের মধ্যে খাওয়ানোর কিছু না হইবে ওতক্ষণের মধ্যে জাম কমবে।
রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, তাই এখন আজকের যে মাছ পাইছেন, এই যে মাছ মানে কি করবেন?
হ্যাঁ রিজিকের মারে গেল
এক খাইবেন না বিক্রি করবেন? এত কয়টা মাছ কি করা যায়?
এখন করা যাবে যা হয় ওই বাচ্চা কুচ্চে যে কয়টা আল্লাহ তালা দেয়, যে কয়টা হয়, হুম হ্যাঁ যদি পঞ্চাশটা হয় একশোটা হয় যা হয়, এখন চালান তো লাগবে।
যে কয়টা হয়। আহা, এত কষ্টের পরে মাত্র এই কয়টা মাছ। এমনি শরীর স্বাস্থ্য সব মিলিয়ে ভালো আছেন? তা জিজ্ঞেস করলাম একেবারে শেষের দিকে।
ওই তো ওই যে ওই যে পা ওই যে আঙ্গুল ভেঙে ভেঙে গেছে দুইটা।
আহ আরে মাওলা আল্লাহ, হ্যাঁ আল্লাহ, কি অবস্থা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই
জীবন জীবিকা কতটা কষ্টের, পায়ে কিন্তু সমস্যা, হাঁটতে পারে না কাদামাটিতে, এরপরও মানে কষ্ট করে যাইতে হয় পেট চালানোর জন্য, পরিবার চালানোর জন্য। হুম,
এই এলাকার মানে আমার কথা কয় যে আমি যে খাড়া না যে কষ্ট
তো এখন হয়েছে যে ইয়ে এই মাছ ধরিয়ে এই বয়সেও সংসার চালাইতে হইতেছে, তাও হাঁটতে চলতেও সমস্যা হয়।
সংসার চালাবে। হ্যাঁ
একদিনে কত টাকার মাছ পান ধরেন, যেদিন ভালো মাছ পাওয়া যায়?
যে না বেশি পাওয়া যায় ধরেন কাইল চারশো টাকা বেচলাম।
চারশো টাকা। একদিনে চারশত টাকার মাছ পাওয়া যায়।
হুম
তো দুই দিনে মাছ ধরলে আপনার আটশো টাকা হয়। তো আমি চাইতেছি দুই দিনে যে আটশো টাকা আপনি মাছ ধরে পাইতেন, ওই টাকাটা আমি আপনারে উপহার হিসেবে দিব। আপনি কি গ্রহণ করবেন যদি কিছু মনে না করেন?
না এটা তো সুন্নত হিসেবে হয়, অসুবিধা কি উপহার।
উপহার? হুম, তাহলে ঠিক আছে। আর এই ই করেন, এই জায়গায় এক হাজার টাকা আছে, হ্যাঁ, এটি আপনি রাখেন উপহার। আগামীকাল যদি মনে করেন যে মাছ না ধরলে চলে, যাওয়ার দরকার নেই, তাহলে এখন বাড়িতে যান, যাইয়া রেস্ট নেবেন। আর টাকাটাও যে দিয়েছে ফাহিম ভাই ইতে থাকে, দুবাই থেকে, তার জন্য একটু দোয়া করে দিন, যেহেতু জঙ্গল দিয়ে মাছ ধরে আইছেন, এখন বাড়িতেই রেস্ট নেন।
ইনশাল্লাহ
দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এই ভিডিও থেকে আবার যে আর্নিংটা হয় আমরা কিন্তু মানবতার কল্যাণই সবসময় ব্যয় করি। তো এই ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে আপনারা ছড়িয়ে দিবেন। আর মুরব্বীর জন্য আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করি, তার জন্য এই কষ্টটা না করতে হয় আর। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।